রেশন কার্ড নামটা আম আদমির কাছে অত্যন্ত পরিচিত একটি শব্দ। বছরের পর বছর ধরে মানুষের দৈনন্দিন খরচের সাশ্রয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এই রেশন কার্ডটি। একটা সময় এই রেশন কার্ড পরিচয় জ্ঞাপক পত্র হিসেবেও কিন্তু বিবেচিত হতো। সাম্প্রতিককালে এই রেশন কার্ড নিয়ে বিভিন্ন দুর্নীতির ঘটনা কিন্তু বারবার করে খবরের শিরোনামে এসেছে। কখনো মৃত ব্যক্তিদের রেশন কার্ড দিয়ে রেশন তোলার ঘটনা যেমন দেখা গিয়েছে, ঠিক তেমনিভাবে ভুয়ো রেশন কার্ডের ঘটনাও আমরা দেখেছি বারবার। আর এরই ভিত্তিতে অতি সম্প্রতি কেন্দ্রীয় সরকার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, যার মাধ্যমে প্রকৃত অভাবী যারা এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের যারা মানুষ, যাদের সত্যি বিনামূল্যে রেশন দরকার, তারা যাতে সঠিকভাবে রেশন পায় তার জন্য সরকার তরফ থেকে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই পদক্ষেপগুলি সম্পর্কে প্রত্যেকটি মানুষেরই অবগত থাকা দরকার, অন্তত যারা এই রেশন নিয়ে থাকেন তাদের তো অবশ্যই জানা দরকার। এই পরিবর্তনগুলি আসতে চলেছে আগামী 21শে এপ্রিল থেকে। তাই 21শে এপ্রিলের মধ্যে যদি আপনারা এই পরিবর্তনগুলি করে না নেন তাহলে কিন্তু আগামীতে আপনাদের রেশন বন্ধ হয়ে যেতেই পারে। তাই কথা না বাড়িয়ে চলুন দেখি আগামী 21শে এপ্রিল থেকে রেশন ব্যবস্থায় কি কি পরিবর্তন আসতে চলেছে।
এখনও পর্যন্ত যা জানা যাচ্ছে, রেশন ব্যবস্থায় কিছু নতুন নিয়ম চালু করা হচ্ছে। সেগুলি হলো, এবার থেকে সমস্ত রেশন গ্রাহকদের আধার লিঙ্ক বাধ্যতামূলক করা হচ্ছে, তা না হলে রেশন বন্ধ হতে পারে। যাদের একাধিক রেশন কার্ড রয়েছে তাদের কার্ড বাতিল হয়ে যেতে পারে। এক পরিবারের একটি রেশন কার্ড থাকবে। যারা পুরনো রেশন কার্ডধারী তাদের প্রত্যেককে আধার কার্ড এবং যাবতীয় তথ্য জমা দিতে হবে, অর্থাৎ কেওয়াইসি আপডেট করতে হবে। তাই আপনাদের যাদের কেওয়াইসি আপডেট করা নেই তারা অবশ্যই কিন্তু কেওয়াইসি দ্রুত আপডেট করিয়ে নেবেন। এবার থেকে যে কোনো রাজ্য থেকে রেশন তোলা যাবে, অর্থাৎ একজন উপভোক্তা তিনি যে কোনো রাজ্য থেকে তার রেশন কার্ডের মাধ্যমে তার রেশনটি তুলতে পারবেন। মৃতদের নাম আর রেশন তালিকায় রাখা যাবে না। কাজেই যে সকল পরিবারের সদস্যরা ইতিমধ্যে মারা গিয়েছেন তাদের নাম অবশ্যই রেশন তালিকা থেকে বাদ দিয়ে দিতে হবে। রেশন তুলতে গেলে আঙুলের ছাপ বা ওটিপি এখন থেকে বাধ্যতামূলক করা হচ্ছে। যারা রেশন গ্রহণের জন্য নতুন করে নিজেদের নাম নথিভুক্ত করবেন, অর্থাৎ রেশন প্রাপকদের তালিকায় নিজেদের নাম নথিভুক্ত করতে চাইছেন, তাদেরকে নিজেদের ঠিকানার পরিচয়পত্র জমা দিতে হবে।
পাশাপাশি রেশন কার্ডের সাথে যেহেতু আধার লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে, সে সংক্রান্ত একটি আপডেট। রেশন আধারের ক্ষেত্রে সংযুক্তির সময়সীমা বাড়িয়ে করা হলো 30শে জুন। বিস্তারিত খবর একটু দিয়ে দিই। রেশন কার্ডের সাথে আধার সংযুক্তির সময়সীমা আগামী 30শে জুন পর্যন্ত বাড়ালো কেন্দ্র। গেজেট বিজ্ঞপ্তি জারি করে তা জানিয়ে দেওয়া হলো। গণবন্টন ব্যবস্থায় গরিবদের বিনামূল্যে খাদ্যশস্য দিচ্ছে মোদী সরকার। তবে সঠিক গ্রাহকের কাছে তা পৌঁছচ্ছে কিনা তা নিশ্চিত করতেই আধার সংযুক্তিকরণের প্রক্রিয়া শুরু করেছে খাদ্য ও গণবন্টন মন্ত্রক। 2017 সাল থেকে এই উদ্যোগ নেওয়ার পরেও তা এখনো সম্পূর্ণ করতে পারেনি, তাই বারবার সময়সীমা বাড়ানো হচ্ছে। চলতি বছরের মার্চ মাসের মধ্যে 100% আধার রেশন কার্ডের সংযোগ করার টার্গেট নিয়েছিল কেন্দ্র, কিন্তু তা এখনো হয়ে ওঠেনি। তাই পুনরায় সময়সীমা 30শে জুন পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্যগুলিকে চিঠি দিয়ে খাদ্য মন্ত্রক জানিয়েছে যে এর মধ্যেই অবশ্যই যেন তারা এই সম্পূর্ণ সংযুক্তিকরণের কাজ শেষ করে ফেলে।